দেখো বন্ধুরা, আজকে আমি একটা নতুন রান্নার রেসিপি মায়ের কাছে শিখলাম। মা আজকে করবে গাঁঠি কচু দিয়ে চিকেন। তো মা প্রথমেই তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে দিল। পেঁয়াজটাকে লাল লাল করে মা ভেজে নেবে। দেখো কি সুন্দরভাবে মা পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিচ্ছে। তারপর পেঁয়াজের মধ্যে পেঁয়াজটা লাল লালভাবে ভাজা হয়ে গেলে মা পেঁয়াজের মধ্যে কী কী অ্যাড করে দেখো।
শ্বশুর বউয়ের জন্য লঙ্কা,
দেখো মা পেঁয়াজের মধ্যে গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিল।
আমি আবার এটা তুলে দিলাম, আলুটা ভালো আসছে।
লঙ্কাটাকে হালকা করে তেলে ভেজে নেবে মা।
আমার মা ভাইরাল হয়ে যাবে, লোক তখন তোমাকে ডাকবে কিন্তু রান্নার জন্য, যেতে হবে কিন্তু। এটা আদা রসুন,
তারপর তেলের মধ্যে মা দিয়ে দিল আদা রসুন বাটা, অল্প করে দিল, দিয়ে ওটাকে কষে নিল মা।
তোমার মা ইয়ে দেখে তো এই রান্নার ইয়ে ঠিক আছে,
দেখো
এটা আদা,
আদা রসুন দিলাম, এটা
দেখো আদা রসুনটা কষানো হয়ে গেলে মা চিকেনটা তেলের মধ্যে দিয়ে দিল। তো চিকেনটাকে ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে সুন্দরভাবে। চিকেনটাকে কষানো হয়ে গেলে তারপরে একে একে পরের মশলাগুলো অ্যাড করবে। দেখো চিকেনটাকে হালকা হালকা ভেজে নিচ্ছে তেলের মধ্যে দিয়ে। এরপরে চিকেনটা ভাজা হয়ে গেলে পরের মশলাগুলো অ্যাড করা হবে। দেখো এরপরে মা যাবতীয় যে মশলাগুলো মশলাগুলো হয়, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, আদা রসুন পেস্ট, এগুলো সব দিয়ে একে একে চিকেনটার সাথে নাড়তে মানে নাড়ছে, কষাচ্ছে।
জিরে গুঁড়ো, লঙ্কা, হলুদ আর একটু মিট মশলা।
দেখো সুন্দরভাবে কষাচ্ছে। কষানো হয়ে গেলে হালকা একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিল, যে কালারটা আসে। লঙ্কা গুঁড়ো লঙ্কাটা দিলে সুন্দর একটা কালার আসে। তো ওটাকে কষানো হয়ে গেলে এরপরে যেটা মেন সেই জিনিসটা দেওয়া হচ্ছে। দেখো এই মা একটা মা একটু সামান্য বেগুনও দিয়ে দিয়েছে ওটার মধ্যে। দেখো এটা এবারে চিকেনের মধ্যে ছাড়া হবে। এটা হচ্ছে ইন্টারেস্টিং জিনিস। দেখো মাংসটা কষানো হয়ে গেছে ভালো করে। এর মধ্যে এবার গাঁটি কচুটা আর বেগুনটা আলুটা মাংসের উপরে দিয়ে দেওয়া হলো। দেখো কত সুন্দর দেখতে লাগছে। আমি এটা ফার্স্ট টাইম খেলাম, দেখছি রান্নাটা খুব সুন্দর দেখতে লাগছে।
এই তো কি কি হচ্ছে, দশ পাওয়া যেত। ও এখন কড়াই উল্টালে ধরে গেছে। এই যদি ধরো কড়াতে দিয়ে
দেখো মা কত সুন্দরভাবে কষিয়ে নিচ্ছে রান্নাটাকে।
কই? সেদিকে
মাথা দিয়ে ধরতে সরাসরি
সত্যি আগেকার মায়েদের হাত মানে আগেকার রান্না, মায়েদের হাতের রান্নাগুলো, আগেকার রান্নাগুলো সত্যি খুব ইন্টারেস্টিং, খুব সুস্বাদু হয়। দেখো মা কি সুন্দরভাবে কষিয়ে নিচ্ছে।
মোবাইল মাথায় দেখলে বলবো।
এই রান্নাটা একটু টাইম দিয়ে মানে টাইম টাইম ধরে রান্নাটা করতে হয়। খুব সুন্দরভাবে মা রান্নাটা করছে। মায়েদের হাতে আলাদাই স্বাদ থাকে। দেখো মা আস্তে আস্তে করে কষিয়ে নিচ্ছে রান্নাটাকে। তো কষানো হয়ে গেছে। দেখো হালকা হালকা তেল ছেড়েছে রান্নাটা দিয়ে, তরকারিটা দিয়ে সুন্দরভাবে একটা তেল ছেড়েছে। দেখো কত সুন্দর দেখতে লাগছে, কালারটা এসেছে কত সুন্দর। মা আবার একটু কষিয়ে নিচ্ছে।
এটা পরিষ্কার করছি। হ্যাঁ,
দেখো কত সুন্দর হয়েছে কালারটা। তো এবারে মা জল দিয়ে দিল তরকারিতে।
ফর্মুলা বলতে হবে না,
হুম, পারবে না, যারা রান্না করবে তারা পারবে না।
গরম জলই দিতে হয়,
ফর্মুলা
ওই
দিলে আরো সুন্দর টেস্ট হয়।
ছাড়া
জন্য তো আমি ছোটো ছোটো ঠিক এ নিচ্ছি,
মা একটু গরম জল দিয়ে দিল, মানে যতটা পরিমাণ জলটা লাগবে সেই পরিমাণ জলটা মা দিয়ে দিল।
এই আদা এই ধনে দিলাম, এই অমুক দিলাম,
দেখো তরকারি কালারটা এখনই কত সুন্দর
কোন টাইমে আলু দিতে হয়
সব নিয়েছি ছোটো ছোটো করে।
একটা এসছে। তো আরো আরো তরকারিটা তো হবে, আরো তরকারি কালারটা দারুণ আসবে।
তরকারি হলুদ।
দেখো তরকারিটা ফুটে গেছে, তো কত সুন্দর এসছে কালারটা, খুব দারুণ দেখতে লাগছে। তো আজকের মতো আমাদের রান্না এখানেই।